কচুরি এবং এর সাথে একটা আলুর দম এবং একটা ফিশ ফ্রাই। চলুন এইটুখানি খেয়ে রিভিউ করে বলছি কেমন। বাহ, একদম হালকা এক কোটিংয়ের ফিশ ফ্রাই। ভেটকিটার সম্বন্ধে তো আগে কিছুক্ষণ আগে বলেই দিলাম, ফিঙ্গারটা দুর্দান্ত হয়েছে। এটাও ভাঙার পর খুব ভালো সুগন্ধ বেরিয়েছে। সেম বেসে সেমভাবে বানানো, যতবার খাচ্ছি ততবার মন চাইছে আরও খেতে। দুর্দান্ত বানিয়েছে। আবার রিপিট করছি, কোনো ভালো বড় দোকানের নর্থ কলকাতার যেন ফিশ ফ্রাই খাচ্ছি। সুপার। এর সাথে কড়াইশুঁটির কচুরি, আলুর দমের দারুণ সুগন্ধ বেরিয়েছে। প্রথমে একটু আলুর গ্রেভি দিয়ে খাওয়া যাক। এ ক্লাস, এ ক্লাস হয়েছে। এরকম আলুর দম দিয়ে পোলাও দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। দারুণ। এখানে হয়তো চিকেন দিয়ে মেয়ো দিয়ে একটা স্যালাড বানানো হয়েছে। এবং টিপিক্যাল রায়তা, যেটা রায়তা কিউকাম্বার দিয়ে শসা দিয়ে বানানো হয়েছে, অনেক বেশি সুস্বাদু। এটা সুস্বাদু, বাট এটা অনেক বেশি সুস্বাদু।